নারিকেলের ডিজাইন করে পুলি পিঠা বানাচ্ছি, সবার দাওয়াত রইল, এসে তাড়াতাড়ি ঝটপট করে পিঠাগুলো খেয়ে যাবেন, কারণ পিঠাগুলো কিন্তু দারুণ মজাদার হয়েছিল। আজকে আমি আপনাদের নারকেল পুলি বানিয়ে দেখাবো, কারণ এই পুলি পিঠাটা আমার সবচাইতে পছন্দের। সাধারণত সবসময় আমরা যেসব পিঠা বানিয়ে থাকি এদের মাঝখান থেকে সব থেকে পছন্দের হচ্ছে আমার এই নারিকেলের পুলি পিঠাটা। প্রথমে আমি দুইটা নারিকেল কুড়িয়ে নিয়েছি, আর এই নারিকেলটা এখন আমি খুব ভালোভাবে ভেজে নিব। সাথে কিন্তু এলাচ, দারচিনি এগুলোও দিব, কিশমিশও দিব, তাতে কিন্তু নারিকেলটা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবং খুব ভালো করে ভেজে নেওয়ার পর এতে আমি চিনি দিব। অবশ্যই আপনারা চিনিটা একটু শেষের দিকে দিবেন, না হয় কিন্তু নারিকেলটা ভালোভাবে ভাজা হবে না। এই পিঠাটা আপনারা চিনি অথবা গুড় দিয়ে তৈরি করতে পারেন, তবে আমার কাছে কিন্তু চিনি দিয়ে বেশি ভালো লাগে। চিনিটা দেওয়ার পর একটু বাদামি কালার করে ভাজলে এটার থেকে খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসে। একটা সময় ছিল যখন কিনা ঈদ আসলেই সকলে তাদের বাড়িতে মজার মজার পিঠা তৈরি করতো, কিন্তু কেন জানি এখন ওই সময়টা হারিয়েই গেছে। এখন সবাই পিঠা খেতে পছন্দ করলেও বানাইতে কিন্তু কেউ চায় না, এটাতে সকলের অলসতা চলে আসছে। তো এই পর্যায়ে আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর করে হাতের সাহায্যে ডিজাইন করছি। আপনারা কিন্তু ভালো করে একটু খেয়াল করলে এই ডিজাইনটা তৈরি করতে পারবেন, কারণ এটা খুবই সহজে তৈরি করা যায়। আমি কিন্তু প্রথমে বড় করে একটা রুটি বানিয়েছি, তারপরে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা হয়তো দেখে ভাবতেছেন এই পিঠাগুলো আমি কি দিয়ে বানিয়েছি। এগুলো কিন্তু বানিয়েছি ময়দা দিয়ে। চাইলে কিন্তু আপনারা চাউলের গুঁড়ি দিয়েও বানাতে পারেন, কিন্তু আমার কাছে ময়দা দিয়ে বেশি ভালো লাগে। এই পিঠাগুলো মূলত তৈরি করা হয় চাউলের গুঁড়ি দিয়ে, কিন্তু আমার বেশি পছন্দ ময়দা দিয়ে, এই জন্য আমি ময়দা দিয়ে বানিয়েছি। আপনাদের যেটা দিয়ে ভালো লাগে আপনারা কিন্তু সেটা দিয়ে বানাতে পারেন। এই পর্যায়ে আমি কিছু পিঠা বানিয়ে নিয়েছি, এখন আপনাদের ভেজে দেখাবো। এই পিঠাগুলো কিন্তু হালকা বাদামি কালার করে ভাজবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। খুব একটা সাদা সাদাও রাখবেন না, আবার একদম কালো করে ভাজবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। পিঠাগুলো কড়াই থেকে নামানোর পর অবশ্যই টিস্যুতে রাখবেন, আর যদি হাতের কাছে টিস্যু না থাকে তাহলে অবশ্যই আমার মতো এরকম খাতার পৃষ্ঠার মধ্যে রেখে দিবেন, তাহলে আলাদা যে তেলটা আছে ওইটা কিন্তু খাতার কাগজের মধ্যে চলে যাবে। একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, সেটা হচ্ছে আপনারা যদি ময়দা দিয়ে পিঠাটা বানান তাহলে কিন্তু অবশ্যই গরম গরম ভেজে খাবেন, কারণ ময়দার পিঠাটা কিন্তু ঠান্ডা হলে বেশি একটা ভালো লাগে না। আপনারা কি করবেন, প্রথমে বানাবেন, বানানোর পর এগুলো নর্মাল ফ্রিজে কিন্তু রেখে দিবেন, রেখে যখন খাবেন ঠিক তখন ভেজে খাবেন। এভাবে কিন্তু আপনারা 2 থেকে 3 দিন পর্যন্ত নর্মাল ফ্রিজে এই পিঠাগুলো সংরক্ষণ করতে পারবেন। এই পিঠাগুলো কিন্তু বানিয়েছি আমাদের নিজেদের গাছে নারিকেল দিয়ে, এই জন্য মনে হয় একটু বেশি ভালো লেগেছে। যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং recipe যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। এবং পরবর্তীতে এরকম মজার মজার recipe দেখতে চাইলে অবশ্যই কিন্তু আমার এখানে যুক্ত হয়ে যাবেন, যাতে পরবর্তীতে আমি নতুন কোনো recipe আপলোড করার সাথে সাথেই আপনারা দেখতে পারেন এবং বাসায় ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।